নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকে আমার আলোচনা শুনতেছেন সকলকেই আমার পক্ষ থেকে অভিনন্দন এবং মুবারক মোবারকবাদ জানাচ্ছি। আমরা বিভিন্ন সমস্যায় পড়ে, বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আল্লাহর নৈকট্যতা লাভ করার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি। জান্নাত লাভের জন্য, জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকি। তবে এই দোয়া যে আমরা করি, দোয়া কিভাবে করতে হবে, কোন সময় করতে হবে, কোন সময় দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হবে, এই বিষয় নিয়ে আজকে অতি সংক্ষেপে আপনাদের সামনে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। তো দোয়া শব্দের অর্থ হলো আল্লাহ তাআলাকে ডাকা অথবা আল্লাহ তাআলার কাছে কিছু চাওয়া বা প্রার্থনা করা। অর্থাৎ বিনয় নম্রতার সাথে মহান আল্লাহ তাআলার কাছে কল্যাণ সফলতা হাসিল করার জন্য এবং সমস্ত ক্ষতি অপকার থেকে রক্ষা পাওয়ার জন্য, বাঁচার জন্য প্রার্থনা করাই হইল দোয়া। আর আল্লাহ তাআলার কাছে দোয়া করাটা এটা একটা ইবাদত। হাদিসের মধ্যে আছে আর দোয়াউ হুয়াল ইবাদা, দোয়া করাটাও এটা একটা ইবাদত। অন্য হাদিসের মধ্যে আছে আর দোয়া ও মুখুল ইবাদা, দোয়া হইল সমস্ত ইবাদতের একটা মূল। তো আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। আর দোয়া মানুষকে আল্লাহর নৈকট্য বানাইয়া দেয়, দোয়া আল্লাহ তাআলার নৈকট্যশীল বানাইয়া দেয়। এই জন্যই কোরআন এবং হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মানুষকে দোয়া করার তাকিদ দিয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মানুষ যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে আর এই দোয়ার মধ্যে যদি কোনো পাপের কথা অথবা আত্মীয়তা ছিন্ন করার কথা যদি উল্লেখ না থাকে, তাহলে আল্লাহ তাআলা এই দোয়াকারী ব্যক্তিকে তিনটা অপশন দেন। হয়তো দোয়াকারী ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা দ্রুত তার দোয়া কবুল করে নেন, আর না হয় আল্লাহ তাআলা তার প্রতিদান দুনিয়াতে না দিয়া আল্লাহ তাআলা এই দোয়ার প্রতিদান আল্লাহ তাআলা কিয়ামতের দিন দান করবেন, আর না হয় যে সমস্যার জন্য সে দোয়া করেছে, যে কষ্টে পতিত হইয়া সে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তাআলা দ্রুত তার এই কষ্ট দূর করে দেন, সমস্যা দূর করে দেন। এখন কিভাবে দোয়া করলে দোয়া কবুল হবে, কখন দোয়া করলে দোয়া কবুল হবে, কোন স্থানে দোয়া করলে দোয়া কবুল হবে, এই জিনিসগুলি আমাদের জানার দরকার। একটু লক্ষ্য করে সকলে শুনবেন। রমজান মাসে দোয়া করলে দোয়া কবুল হয়। পুরা রমজান মাস, রাত নাই দিন নাই, যে কোনো সময় পূর্ণ রমজান মাসটাই হলো দোয়া কবুলের মাস। আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে। শবে কদরের রাত এই রমজান মাসেই হয়ে থাকে। এই শবে কদরের রাতে যদি আপনি আল্লাহ তাআলার কাছে বিনয় নম্রতার সাথে আল্লাহ তাআলার কাছে যদি আপনি দোয়া করেন, তাহলে এই দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়। সফরের সময় মুসাফির ব্যক্তির দোয়া, কোনো মানুষ যদি সফরের মধ্যে থাকে, মুসাফির হালতে থাকে, আর এই মুসাফির অবস্থায় সে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, এই দোয়ার মধ্যে যদি কোনো গুনাহের কথা উল্লেখ না থাকে এবং আত্মীয়তা চিহ্নের কথা যদি উল্লেখ না থাকে, তাহলে এই মুসাফির ব্যক্তি যে দোয়া করেন সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন। করবেন, আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। শবে কদরের রাত এই রমজান মাসেই হয়ে থাকে। এই শবে কদরের রাতে যদি আপনি আল্লাহ তাআলার কাছে বিনয় নম্রতার সাথে আল্লাহ তাআলার কাছে যদি আপনি দোয়া করেন, তাহলে এই দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হয়।
সফরের সময় মুসাফির ব্যক্তির দোয়া। কোনো মানুষ যদি সফরের মধ্যে থাকে, মুসাফির হালতে থাকে, আর এই মুসাফির অবস্থায় সে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, এই দোয়ার মধ্যে যদি কোনো গুনাহের কথা উল্লেখ না থাকে এবং আত্মীয়তা চিহ্নের কথা যদি উল্লেখ না থাকে, তাহলে এই মুসাফির ব্যক্তি যে দোয়া করেন সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল করেন। হজের সময় হাজিদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তারা হচ্ছে আল্লাহর মেহমান। আল্লাহ তাআলার ঘরে যাদেরকে তৌফিক দান করেন, যারা যে সমস্ত হাজী সাহেবরা হজ করতে যান, আল্লাহ তাআলা এই হাজী সাহেবদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। সেই জন্য সকল হাজী সাহেবদেরকে বলবো ইনশাআল্লাহ এই দোয়ার মধ্যে আমাদেরকেও সামিল রাখবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকে যাওয়ার তৌফিক দান করেন। কাবা শরীফ তওয়াফ করার সময়, কানে কাবা তওয়াফ করার সময় যদি কেউ দোয়া করে তাহলে আল্লাহ তাআলা সেই দোয়াও কবুল করেন। সাফা মারওয়া দৌড়ানোর সময় বা সাই করার সময় যদি দোয়া করা হয় তাহলে সেই দোয়াও আল্লাহ তাআলা কবুল করে নেন। নামাজের মধ্যে, নামাজের সিজদার হালতে, সিজদার সময় নামাজি ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন সেই দোয়াও আল্লাহ তাআলা কবুল করে নেন। আজান ইকামতের মাঝখানে, আজান এবং ইকামতের মাঝে যে সময়টা আছে এই সময়টাতে আমরা অবহেলা করি, এদিক সেদিক ঘোরা করি, নামাজের আগে আমরা দৌড়ে যাই না। আজানের সাথে সাথে আমরা মসজিদে চলে যাব, সুন্নত আদায় করার পরে হ্যাঁ ফরজ নামাজের আগে ইকামত দেওয়ার আগে যে সময়টা গুরুত্বপূর্ণ।